পেয়েছিলাম অধিকার, 18-র হাতিয়ার, 18-র হাতিয়ার, 18-র হাতিয়ার। আমরা দেখতে পাচ্ছি আরো একটি বিশাল মিছিল নিয়ে আমাদের ভাইরা আমাদের সাথে চলে হচ্ছে। আমরা করতালির মাধ্যমে এদেরকে স্বাগত জানাবো।
মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আর মুক্তিযোদ্ধার বিরুদ্ধে এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? সেটা আমার প্রশ্ন, দেশবাসীর কাছে প্রশ্ন। একবার তারা এই ধরনের আন্দোলন, শুধু আন্দোলন না, তখন যে সমস্ত ঘটনা তারা ঘটাচ্ছিল, মানে আমেরিকার অফিসে আক্রমণ, সেখানে মানুষের উপর আঘাত করা, কিছু জ্ঞানী গুণী আছে একেবারে ঘরের মধ্যে বসে মিথ্যা অপপ্রচার রেকর্ড করে ছেড়ে দিচ্ছে, এই ধরনের সমস্ত।
উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়ায় হাজার হাজার শিক্ষার্থীরা বের হয়ে এসেছেন হলের বাইরে, তারা মূলত রাজাকার রাজাকার স্লোগান দিচ্ছেন।
শুরুতেই আমরা যদি কাউকে মারপিট করি এটা তো সমাধান না। আমরা সর্বোচ্চ ধৈর্য ধরে আমরা কাজ করছি। আমরা আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য যা করা প্রয়োজন আমরা সেইভাবে পুলিশ কমিশনারের নেতৃত্বে আমরা কাজ করে যাচ্ছি।
কর্মসূচির মাধ্যমে জনদুর্ভোগ করা আমাদের উদ্দেশ্য নয়, কিন্তু এখন পর্যন্ত আমরা সরকারের পক্ষ থেকে কোনো আশ্বাস পাচ্ছি না। সরকারের কোনো কি উদ্দেশ্য সেটা আমাদের কাছে স্পষ্ট হচ্ছে না।
আমার বাসায় কাজ করে গেছে পিয়ন, সে এখন 400 কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া চলে না। হ্যাঁ, বাস্তব কথা। কি করে বানালো এই টাকা? যারা আন্দোলন করছে তারা তো আইন মানবে না। আমার প্রশ্ন হচ্ছে যে সেই সময় যারা আন্দোলন করেছিল তার মধ্যে অনেক মেয়েরাও ছিল, নারী কোটা চাই না। যিনি বলছেন নারী কোটা চাই না, মেধা দিয়ে চাকরি পাবে, সে কি চাকরি পেয়েছে?
দর্শক, আমরা সরাসরি যুক্ত করেছি এবং দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে পুলিশ শিক্ষার্থী মুখোমুখি অবস্থান নিয়েছে এবং আমরা আপনারা দেখছেন এই মুহূর্তে যে কার্জন হলের সামনে এগিয়ে যাচ্ছে এবং তারা কিন্তু দৌড়ে যাচ্ছেন বঙ্গভবনের উদ্দেশ্যে এবং গুলিস্তানের দিকে এবং বাধা অতিক্রম করে কিন্তু তারা এগিয়ে যাচ্ছেন এবং এই মুহূর্তে পুলিশের বাধা ভেঙে কিন্তু তারা সাধারণ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, সারা বাংলাদেশ উত্তাল কোটা বিরোধী আন্দোলন নিয়ে। সরকারের ঝানু ঝানু কর্তা ব্যক্তি, কেউ আমলা, কেউ কামলা, কেউ রাজনৈতিক ক্ষমতাধর ব্যক্তিত্ব, কেউ মন্ত্রী, কেউ মিনিস্টার, সবাই এটা নিয়ে চিন্তিত কিনা বলবো না, বাট এটা নিয়ে একটা কূটকৌশল, চাণক্য কৌশল তারা করার চেষ্টা করছেন। ঘুরিয়ে পেঁচিয়ে নানা রকম কথাবার্তা বলছেন এবং নিজেদের যে পুরো দায় দায়িত্বটি এটি আইন আদালতের উপরে চাপিয়ে দিয়ে এই যে যারা আন্দোলনরত ছাত্রছাত্রী রয়েছে তাদের সঙ্গে তাদের যে একটা দূরত্ব, অবিশ্বাস, এই অবিশ্বাসের জায়গাটি একেবারে রীতিমতো অশ্রদ্ধার দিকে তারা টেনে নিয়ে যাচ্ছে, যা কিনা পুরো পরিস্থিতিকে সহিংস করবে, দেশকে উত্তাল করবে এবং anything might happen at any time, এরকম একটা পরিস্থিতির দিকে নিয়ে যেতে পারে। এজন্য ব্যক্তিগতভাবে আমি সরকারের যারা কর্তা ব্যক্তি তাদেরকে অনুরোধ করব যে কোটা বিরোধী এই আন্দোলনটিকে সততা নিয়ে, আন্তরিকতা নিয়ে মোকাবেলা করুন। এখানে কোনো রকম চালাকি যদি দেখানোর চেষ্টা করেন তাহলে এটির পরিণতি কোনো অবস্থাতেই কারোর জন্য ভালো হবে না। আমি নিজে ব্যক্তিগতভাবে এই কোটা বিরোধী আন্দোলনের পক্ষে। আমি চাই যে আসলে যোগ্যতা বলেই ভালো ভালো পদগুলোতে আসুক এবং এখানে কোনো কোটাই থাকুক না থাকুক, এটা আমি চাই। এর কারণ হলো এখন সারা দুনিয়াতে আসলে জেন্ডার যে ডিফারেন্স এটি নেই। অনেক ক্ষেত্রে ইউনিভার্সিটিতে দেখা যাচ্ছে যে ক্লাসে কোনো কোটা না থাকা সত্ত্বেও বেশিরভাগ ক্ষেত্রে মেয়েরা কিন্তু লেখাপড়া ভালো করছে। আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়ে দেখেন, অন্যান্য জায়গাতে গিয়ে দেখেন, অন অ্যাভারেজে ভালো ফলাফল করার ক্ষেত্রে মেয়েদের হার বেশি। তো কাজেই যে মেয়েরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে ভালো সাবজেক্টে পড়ছে, দেশের বাইরে পড়ছে, একা একা চলে যাচ্ছে, ডাক্তারিতে ভালো করছে, ইঞ্জিনিয়ারিংয়ে ভালো করছে, তার কেন কোটা পদ্ধতি নিয়ে এখানে ঢুকতে হবে? এবং কোনো এরকম ফার্স্ট ক্লাস পাওয়া মেয়ে তারা কখনোই এই জিনিসগুলো আশা করে না। এক। দুই নম্বর হলো যে আপনি কেবলই মাত্র শূন্য পদ পূরণের জন্য ছেলেদের তুলনায় কম লেখাপড়া জানা, কেবলমাত্র মেয়ে আনবেন, এই কারণে বিভিন্ন ক্যাডার সার্ভিস আপনি মেয়েদেরকে ঢুকালেন। এর ফলে কি অনাসৃষ্টি তৈরি হয় এগুলো আমরা ইদানিংকালে দেখেছি যে কিছু মহিলা কর্মকর্তা, তাদের ঘুষ খাওয়ার যে ঘটনা, সেখানে হত্যাকাণ্ডের মতো ঘটনা ঘটিয়ে ফেলেছে। এক টিএনওর সেই কাহিনী। কিছু মহিলা কর্মকর্তা, তাদেরকে স্যার বলতে হবে। কিছু মহিলা কর্মকর্তা যারা ম্যাজিস্ট্রেট দেখাতে গিয়ে এই জিনিসগুলো করেছেন, কিন্তু সত্যিকার একটা ভালো পরিবার থেকে এসেছেন, ভালোভাবে লেখাপড়া করেছেন, সুস্থ একটা পরিবেশে প্রতিযোগিতার মাধ্যমে এসেছেন, এরকম মহিলা কর্মকর্তা দ্বারা এখনো পর্যন্ত কোনো ক্ষেত্রে স্কুল, কলেজ, মাদ্রাসা থেকে শুরু করে ব্যবসা বাণিজ্য যেখানে রয়েছেন, তারা কেবলই মাত্র মহিষী নারী, মহিষী যাকে বলে কর্মী হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করেছেন। এবং এই কারণে এবারে যে কোটা আন্দোলনে দেখা যাচ্ছে যে বিপুল সংখ্যক মেয়ে রাস্তায় নেমেছেন, যেটা অন্য সময় ছাত্রীদের এই অংশগ্রহণ আমরা দেখিনি। দ্বিতীয়ত, যে একটা বিসিএস কর্মকর্তা হবেন বা সরকারি কর্মকর্তা হবেন, এখানে পঙ্গু, প্যারালাইজড, তারপর শেষে শারীরিকভাবে মানসিকভাবে কিছুটা অসঙ্গতি রয়েছে, তাদেরকে দায়িত্বপূর্ণ পদ পদবিতে দেওয়া, এটা নিয়ে করুণা হতে পারে, রাষ্ট্র তাদেরকে রিহ্যাবিলিট করতে পারে অন্যভাবে, কিন্তু একটা ডিসি পদে, এসপির পদে এই জিনিসগুলো বা একটা জজের পদে এই জিনিস, মানে এই ধরনের অসম্পূর্ণতা থাকা আমার কাছে, আমি ব্যক্তিগতভাবে আমার কাছে শোভনীয় মনে হয় না। তো কাজেই মাননীয় প্রধানমন্ত্রী যে 2018 সনে পুরো কোটা পদ্ধতি বাতিল করেছেন, ওটা যদিও তাদের দাবি ছিল না, কিন্তু আমি আসলে সেই ব্যাপারে ব্যক্তিগতভাবে মনে করি ওটাই একেবারে 100% সঠিক ছিল। এখন সময়ের প্রেক্ষাপটে অনেকে 5% বা 10% কোটার কথা বলা হচ্ছে, সেটা ভিন্ন একটা বিষয়, আলোচনার বিষয় হতে পারে। আমি মনে করি যে সিভিল সার্ভিস এখন যে পর্যায়ে চলে গেছে, এখন আর সিভিল সার্ভিসের মধ্যেও ঠিক যাকে বলা হয় একটা অ্যামেন্ডমেন্ট আনা দরকার, যে একটা সুপিরিয়র সিভিল সার্ভিসের একটা গ্রেড থাকা উচিত। এই সিভিল সার্ভিসের মধ্যে একটা সুপিরিয়র গ্রেড থাকা উচিত, যেটি কারণে দেখা যেত যে এখন উপজেলাগুলোতে আমি মিটিংয়ে বসেছি, জেলাতে এমপি হিসেবে মিটিংয়ে বসেছি, এবং এখানে কর্মকর্তাদের মধ্যে একটা মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব থাকে। যিনি ইঞ্জিনিয়ার, এলজিডির ইঞ্জিনিয়ার রয়েছেন, পিডব্লিউডির ইঞ্জিনিয়ার রয়েছেন, কিংবা যিনি এই যে লোকাল গভর্নমেন্টের এক যে টিউবওয়েল দেয় যেটা আছে, ওই স্থানীয় প্রকৌশল যেটা বিভাগটি রয়েছে, তো সেই বিভাগে যিনি চাকরি করেন উপজেলাতে একজন মাত্র কর্মকর্তা, একজন পিয়ন থাকেন তিনি, তারপর ধরুন উপজেলা মৎস্য কর্মকর্তা, তারপর উপজেলা পশুপালন কর্মকর্তা, এরা সবাই বিশেষ কর্মকর্তা, তার সঙ্গে সঙ্গে পুলিশের যিনি থাকেন। তো এদের সকলের মধ্যে একটা মনস্তাত্ত্বিক বিষয় থাকে এবং এরা টিওনোকে মানে উপজেলা নির্বাহী কর্মকর্তাকে মেনে নিতে চান না, মুখ ফিরিয়ে থাকেন, অন্যদিকে থাকেন, এবং টিওনো সাহেব খুব বেশি ড্যাশিং না হলে এখানে আসলে সমন্বয় বৈঠকটি হয় না ঠিক মতো। আর যদি এমপি সাহেব দুর্বল হন, উপজেলা চেয়ারম্যান দুর্বল হন, তাহলে তো কোনো কথাই নাই, পুরো স্থানীয় যে প্রশাসন সেখানে একটা হ্যাফহ্যাজার্ড অবস্থা হয়। তো কাজেই সত্যিকার অর্থে একজন সমন্বয়ক, যেমন আগে ডিসি সাহেব ছিলেন, সেই ডিসি সাহেবের কথা সবাই মানতে বাধ্য ছিলেন। তিনি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হিসেবে জেলার সমস্ত বিষয়াদি তদারকি করতেন। তো ওইরকম একটা ব্যবস্থায় এখন ফিরে আসাটা আমাদের জন্য খুব জরুরি হয়ে পড়েছে। এখনকার স্ট্রাকচার যেটা এরশাদ আমলে হয়েছে, এই স্ট্রাকচার তখন হয়তো ওকে ছিল, অনেকগুলো ক্যাডার সার্ভিস তৈরি করা হয়েছে, কিন্তু এই ক্যাডার সার্ভিসগুলোর মধ্যে একটি সুপিরিয়র সিলেকশন কমিটি থাকা উচিত, যারা কিনা সরাসরি প্রশাসনের অ্যাডমিনিস্ট্রেটিভ সাইডে থাকবেন, শুধুমাত্র অ্যাডমিনিস্ট্রেশন তারা দেখবেন, আর অন্যান্য ক্যাডার সার্ভিস যারা যাদের মতো করে থাকবেন, এবং তার সেই ম্যাজিস্ট্রেসি ক্ষমতা থেকে শুরু করে তার যে প্রশাসনিক ক্ষমতা ঠিক ওই পর্যায়ে থাকবে। তারাই ডিসি হবেন, তারাই বিভাগীয় কমিশনার হবেন, তারাই মেট্রোপলিটন পুলিশ কমিশনার হবেন, তারাই সচিবালয়ের সচিব হবেন। ঠিক এরকম অ্যাডমিনিস্ট্রেটিভ পদগুলো তৈরি করার জন্য একটা আলাদা ক্যাডার সার্ভিস, যেটাকে সুপিরিয়র ক্যাডার সার্ভিস হিসাবে নাম দিয়ে করা যেতে পারে। এটা এখন সময়ের প্রয়োজন হয়ে গেছে, আদারওয়াইজ পুরো অ্যাডমিনিস্ট্রেশনে একটা হ্যাফহ্যাজার্ড অবস্থা হয়ে গেছে। আপনি উপজেলাতে গিয়ে দেখেন টাকা পয়সা থাকে সব পিআইওর নিকট, তারপরে জেলাতে থাকে যেটা ডিপিওর কাছে, তারপরে যে জেলার যিনি প্রজেক্ট ইমপ্লিমেন্টেশন অফিসার তার ডিসিকে পাত্তা দিতে হয় না, ডিসি তার পিছিয়ে পিছিয়ে ঘুরতে হয়। আবার ডিসির সমপর্যায়ের আর একজন কর্মকর্তা আছেন যেটা উপজেলা জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা হিসেবে থাকেন। তো সেখানেও কিন্তু এরকম ঝামেলা হয়ে যাচ্ছে, কোনো জায়গাতে কোনো কিছু হচ্ছে না। তো এই টোটাল বিষয়গুলো নিয়ে যারা দেশপ্রেমিক, যারা দেশকে বড় কিছু করতে চান, রাজনীতিবিদদেরকে এই কাজটা করতে হবে, তাদেরকে নতুন করে চিন্তা করতে হবে। এবং সেই চিন্তার মধ্যে কোটার এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। কারণ আপনি যদি মেধাবী লোকদেরকে সিলেক্ট করতে না পারেন, ভালো লোকদের সিলেক্ট করতে না পারেন, আপনি কি করে রাষ্ট্রকে সার্ভিস দিবেন? তো এখন যেটি হচ্ছে সেটি হলো যে এদের সঙ্গে চালাকি করার চেষ্টা করা হচ্ছে, তারপরে এদের সঙ্গে যাকে বলা হয় বিভিন্ন রকম ছলচাতুরি করা হচ্ছে, এবং এটি অনাগত দিনে কিভাবে স্ফুলিঙ্গ আকারে ছড়িয়ে পড়তে পারে তার কিছু উদাহরণ খুব সংক্ষেপে দিয়ে আজকের এই ভিডিওটি শেষ করব। আমাদের এই সমাজে যেটি হয়, মানুষ মন্দ কাজ করতে করতে তাদের মধ্যে এক ধরনের নফস, মন্দ কাজের যে নফস, যেটাকে বলা হয় নফসে আম্মারা, এটি এত বিশাল হয়ে যায় যে সে পৃথিবীর বাদশা ভাবতে থাকে। এখন এই লোকটি একটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হোক কিংবা পতিতালয়ের সর্দার হোক কিংবা কোনো মন্ত্রী হোক, কোনো প্রধানমন্ত্রী হোক কিংবা কোনো রাষ্ট্রপতি হোক, ডাজ not matter, সে যেই এলাকাতে মন্দ কাজ করে সেই এলাকাটি বা সেই অধিক্ষেত্রটিকে সে তার নিজের যাকে বলে মানে বাদশাহী মনে করে এবং সে যেন তেন বাদশা না, ফেরাউন প্রকৃতির বাদশা যে নিজেকে খোদা দাবি করে, এরকম একটা অবস্থা তৈরি হয় যদি মানুষ মন্দ কাজ করে। তো আমাদের এই সমাজের দীর্ঘদিন যাবৎ ধরেই সেই পুলিশ বলেন, আমলা বলেন, কামলা বলেন, রাজনীতি বলেন, যারা ক্ষমতার সাথে জড়িত তাদের প্রধান এবং প্রথম সফলতা হলো তারা প্রতিদ্বন্দ্বী যারা আছে, বিএনপি, জামাত, অন্যান্য যারা রাজনৈতিক দল, তাদেরকে ইচ্ছামতো অপমান করতে পেরেছে, ইচ্ছামতো নির্মূল করতে পেরেছে, ইচ্ছামতো অনুগত রাখতে পেরেছে এবং এদেরকে বঞ্চিত করে রাজনৈতিক অধিকারগুলো আছে, সমস্ত রাজনৈতিক অধিকার নিজেদের পকেটে তারা যাতে ঢুকাতে পেরেছে। এই কাজ করতে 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 অনেকগুলো উপসর্গ তৈরি হয়েছে, যেমন দুর্নীতির একটা মহোৎসব তৈরি হয়ে গেছে, ব্যাংকগুলো খালি হয়ে গেছে, ডলার নাই। এই যে আজকের যে এত সমস্যাগুলো, এই সব সমস্যা কিন্তু সেই রাজনীতি থেকে। দুই নম্বর হলো এদের সাহস বেড়ে গেছে, তারা মনে করে যে তারা যে কোনো কাজ করতে পারে এবং তাদের কোনো কাজের বাধা দেওয়ার মতো, প্রতিবাদ করার মতো শক্তি সামর্থ্য বাংলাদেশের কারোরই নেই। তো এই অভ্যাসটা তাদের মধ্যে হয়ে গেছে এবং অতীতে তারা যেহেতু এই কাজ করে যথেষ্ট সফল হয়েছে, এই কয়দিন আগেও দেখা গেল বিএনপির সেই সমাবেশের উপরে তারা যেভাবে নির্যাতনের স্টিম রোলার তারা চালিয়ে দিল, চালিয়ে দিয়ে আবার দিব্যি একটা ডামি ভোট করে তারা ক্ষমতায় চলে আসছে। তো সেই ক্ষেত্রে এই যে যারা এখন রাজপথে আন্দোলন করছে, তাদের না আছে কোনো সংগঠন, না আছে কোনো রাজনৈতিক অভিলাষ, না আছে কোনো অর্থনৈতিক সমৃদ্ধি কিংবা দীর্ঘ সময় লড়াই করার মতো তাদের কোনো সাংগঠনিক ভিত্তি বা চেইন অফ কমান্ড নাই। সুতরাং তাদেরকে কেন এই যে যারা হাত পাকানো, মন্দ কাজে যারা হাত পেকে গেছে বিভিন্ন সময়, তারা কেন তাদেরকে ভয় পাবে? আর ভয় না পাওয়ার কারণেই এদেরকে নিয়ে তাচ্ছিল্য হচ্ছে, এদেরকে অন্য সবার মতো হুমকি দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং এদের আন্দোলনকে কোনো অবস্থাতেই গুরুত্ব দেওয়া হচ্ছে না। এই হলো মনস্তাত্ত্বিক অবস্থা। তো এর ফলে একটা অসম জিনিস ঘটতে যাচ্ছে। অর্থাৎ একদিকে রাষ্ট্রের সর্বশক্তি নিয়ে পুলিশ বলেন, বিডিআর বলেন, মানে বিজিবি বলেন, তারপরে ছাত্রলীগ বলেন, আওয়ামী লীগ বলেন, তাদের সবারই অর্থবিত্ত ক্ষমতা সব আছে। আর অন্যদিকে যারা এই মাঠে আন্দোলন করেছে তারা একেবারে খালি হাতে, এবং এখন পর্যন্ত একজন আন্দোলনকারী একটা গাছের ডালও হাতে নেয়নি, একটা পাতাও নেয়নি, একটা ইটও হাতে নেয়নি, একেবারে দুই হাত দিয়ে তারা দাঁড়িয়েছে। তো এখন এরকম যারা তাদের অপরাধ তারা চাচ্ছে, তাদের অভাবের কথা তারা বলছে, তাদের বঞ্চনার কথা তারা বলছে, তাদের শোষণের কথা তারা বলছে, তাদের স্বপ্নের কথা তারা বলতে আসছে। এই কথাগুলো বলার অপরাধে তাদের সঙ্গে যদি কেউ চালাকি করে, তাহলে এটার পরিণতি অতীতে যেভাবে 52 সনে হয়েছে, অতীতে যেভাবে 58 সনে হয়েছে, 62 সনে হয়েছে, অতীতে যেভাবে 69-এ হয়েছে, ঠিক সেইভাবে কিন্তু আন্দোলনের যে স্ফুলিঙ্গ এটি ছড়িয়ে পড়বে সারা দেশে। এমনি মানুষ বিক্ষুব্ধ অবস্থায় রয়েছে, প্রত্যেকটা মানুষ যার যার অবস্থানে থেকে সে এতটা মানে যাকে বলা হয় বিক্ষুব্ধ যে তার অপছন্দের মানুষটিকে পেলে তাকে কি সে চিৎ করে ফেলে গলার উপর একটা পাড়া দেবে, নাকি রাস্তার উপর থেকে একটা ইট তুলে তাকে আচ্ছা মতো থেতলে দেবে, নাকি তাকে খামচি দেবে, নাকি তাকে আচ্ছা মতো তার হাতে বা তার গালে কামড় দিয়ে তার গালের মাংস খুলে নেবে। তো এই জিনিসটি যারা বিক্ষুব্ধ মানুষ তারা এখনো সিদ্ধান্ত নিতে পারছে না। অর্থাৎ কিছু কিছু মানুষ কিছু কিছু মানুষের উপর, কিছু কিছু মানুষ না, বেশিরভাগ মানুষ কিছু কিছু মানুষের উপরে এতটা বিক্ষুব্ধ হয়ে পড়ে আছে যে তারা যদি তাদের প্রতিহিংসা অভিলাষ চরিতার্থ করার সুযোগ পায় তাহলে তারা ওই তো বললাম যে তারা কি ওই লোকটাকে সুযোগ পেলে যে তোমাকে সুযোগ দেওয়া হলো, তুমি এখন যা ইচ্ছা তাই একে করো, তখন সেই যে যার প্রতি সে রাগ তাকে কি সে কামড় দেবে, না দমড়াবে, মোচড়াবে, না হাড্ডি ভেঙে দেবে, এই সিদ্ধান্ত সে এখনো নিতে পারছে না এবং ওই সময় সে নিতে পারবে না। তো ওই জায়গাতে অর্থাৎ চারিদিকে যদি বারুদ ছড়ানো থাকে এবং সেই বারুদের মধ্যে যদি ছোট্ট একটু আগুন লাগে, একটু উত্তাপ শুরু হয়, এমনকি সূর্যের যে কিরণ এটাও যদি একটু বেশি মাত্রায় পড়ে, পুরো দেশ মানে রীতিমতো লঙ্কা কাণ্ড ঘটে যাবে। বানরের লেজ থেকে পুরো লঙ্কা নগরী পুড়ে গেছে। আপনি বুঝেন যে লঙ্কা নগরী কেন পুড়ল? সেখানে বারুদ ছিল, রাবণের যে শাসনে সবাই বিক্ষুব্ধ ছিল, জনগণ তার পক্ষে ছিল না, ফলে সে অনেক উন্নয়ন করেছিল। মানে রাবণের যে ইতিহাস, আপনি যদি মেঘনাদবধ কাব্য পড়েন দেখবেন যে অসাধারণ সেই শহরের বর্ণনা, রাবণের শহর। সেখানে অনেক মানে ওই জমানাতে রামের জমানাতে এই পৃথিবীর যত যাকে বলা হয় উন্নয়ন, সেই স্বর্ণখচিত মন্দির, রাস্তার দুপাশে সেই বিলাসবহুল প্রাসাদ, সুপ্রশস্ত প্রাসাদ, মানে যাকে বলে রাস্তাঘাট, এবং নাগরিকদের শরীরে মেদ, শরীর, মানে সমস্ত কিছু ছিল। আজকের ঢাকা, আজকের টোকিও, আজকের সাংহাই বলতে যা বুঝায় তার চেয়েও উন্নত ছিল সেই রাবণের শহর। কিন্তু সেই শহরে যখন একটা হনুমান আগুন লাগিয়ে দিল, পুরো শহর তছনছ হয়ে গেল। How it is possible? প্রতীকী অর্থে ওখানে বারুদ ছড়ানো ছিল। তো এখন সারা বাংলাদেশে অভাবের বারুদ আছে, ক্ষোভের বারুদ আছে, ঘৃণার বারুদ আছে, চাহিদার বারুদ আছে, অনিয়মের বারুদ আছে, দুর্নীতির বারুদ আছে। হাজার হাজার বারুদ সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে আছে। আর সেই বারুদের মধ্যে এই অসহায় যে আন্দোলনকারী, যারা শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে চাচ্ছে, নেচে গিয়ে নিজেদের অভাবের কথা বলছে, আপনি তাদেরকে মারবেন, তাদেরকে পিটাবেন, তাদের বিরুদ্ধে মামলা দিবেন এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, তাদের বিরুদ্ধে চাণক্য নীতি প্রয়োগ করবেন, তাদের বিরুদ্ধে যুদ্ধংদেহী মনোভাব পোষণ করে সর্বশক্তি নিয়োগ করবেন।
এটির ফলাফল কি খুব সহজ হবে? কোনো অবস্থাতেই সহজ হবে না। এখানে নেচার will act, প্রকৃতি এখানে কাজ করবে। এক। দুই নম্বর হলো যে আমাদের বাংলাদেশে যখন বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা, সারা বাংলাদেশের ছেলেমেয়েরা কোনো আন্দোলন নিয়ে বের হয়েছে, এমনকি স্কুল কলেজের ছেলেমেয়েরা বের হয়েছে, তারা কখনো খালি হাতে ফিরেনি, not a single one. কখনো এই আওয়ামী লীগে দমন করতে পারেনি, ইতিপূর্বে পাকিস্তান পারেনি, জিয়াউর রহমান সাহেব পারেনি, কেউ পারেনি। তো কাজে এই যে ঐক্যবদ্ধ ছাত্র আন্দোলন হয়েছে, এই ছাত্র আন্দোলন এখন সরকারের যে সমস্ত লোকজন রয়েছেন তো বেশিরভাগই অযোগ্য, চাকর বাকর। শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী চাকর হওয়ারও উপযুক্ত না এরা। প্রধানমন্ত্রী দয়া করে এদেরকে ধরে ধরে এনে বিভিন্ন জায়গাতে বসিয়েছে। এরা বেশিরভাগই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেনি, ছাত্রত্ব এদের ছিল না, এবং কেউ যদি পড়াশোনা করে থাকে বইয়ের সাথে তাদের কোনো সংযোগ ছিল না, ভর্তি পর্যন্ত হয়েছে। তো আপনি তাদেরকে দিয়ে এ যুগের এই ছেলেদের প্রজ্ঞা, মেধা, যোগ্যতার সঙ্গে আপনি ফাইট করবেন, এটা হতে পারে না, ফেল করবেন। এরপরে সবচেয়ে বড় ব্যাপার হলো যে অসংগঠিত, এই যে যারা অসংগঠিত ছাত্রছাত্রী আছে, এটা কিন্তু ডেঞ্জারাস যে কোনো রেজিমের জন্য। 52-তে যখন ভাষা আন্দোলন হলো তখন কোনো স্পেসিফিক লিডারশিপ ছিল না, 69-এর গণ অভ্যুত্থানের কোনো নেতৃত্ব ছিল না, কারো নেতৃত্বে গণ অভ্যুত্থান হয়নি, না ভাসানীর নেতৃত্বে, না বঙ্গবন্ধুর নেতৃত্বে, না আওয়ামী লীগের নেতৃত্বে, না ছাত্রলীগের নেতৃত্বে। কিন্তু শহীদ মতিউর গুলিবিদ্ধ হওয়ার সঙ্গে সঙ্গে সমস্ত মানুষ রাস্তায় নেমে গেছে, গণ অভ্যুত্থান হয়ে গেছে, একটা সরকারের পতন হয়ে গেছে। এখন এই বাংলাদেশে ছাত্ররা অসংগঠিত। সংগঠন বলতে যদি কারো থাকে এই মুহূর্তে ছাত্রলীগের আছে আর ছাত্র শিবিরের আছে। ছাত্র শিবিরের গোপনে তারা দাওয়াতি কর্মকাণ্ড চালাচ্ছে আর ছাত্রলীগ প্রকাশ্যে আছে। এর বাইরে কোনো সংগঠন নেই, আওয়ামী লীগের কোনো সংগঠন নেই, কোনো সংগঠন নেই, বিএনপির নেই, জামাতের সংগঠন নেই, কিন্তু ছাত্র শিবিরের সংগঠন আছে, স্ট্রং সংগঠন আছে। আর এই যে যারা আন্দোলন করতে নেমেছে তাদের তো কোনো সংগঠনই নেই। তারা সমন্বয় করে এই যে যে যার মতো করে ডাকছে, আর সারা বাংলাদেশের ছাত্র এবং ছাত্রীরা মুহূর্তের মধ্যে রাস্তায় নেমে যাচ্ছে। এবং প্রতিদিনই তারা যে ঘটনাগুলো ঘটাচ্ছে অপ্রত্যাশিত। আমরা যারা সাধারণ মানুষ পুলিশের ব্যারিকেড ভাঙার কথা কল্পনাও করতে পারি না, এরা ব্যারিকেড ভেঙে ফেললো। আমরা যেখানে পুলিশের গাড়ি তো দূরের কথা, ধারে কাছে যেতে পারেন, তারা সেই পুলিশের গাড়ি, সে রায়ট কারের উপর তারা উঠে গেল, পুলিশের ড্রাইভার মামলা করেছে। আমরা ভয় পাচ্ছি না জানি কি হবে গো। কিন্তু এই যে তরুণ রক্ত, আপনি দেখবেন এই মামলায় তাদেরকে কিছুই করা যাবে না। এবং এখন যে আন্দোলন হচ্ছে 2018 সনের আন্দোলনের চেয়ে অনেক অনেক বেশি সর্বব্যাপী, ওয়েল অর্গানাইজড। এবং এর সঙ্গে 18 যে কোটা বিরোধী আন্দোলন ছিল, নুরুল হক নুরুর সঙ্গে মূল ধারার পলিটিক্যাল যে শক্তিগুলো আছে তাদের কোনো সংযোগ ছিল না। কিন্তু এখন এই যে বাংলাদেশের যে আন্দোলনটা চলছে এর সঙ্গে, তাদের সঙ্গে অর্থাৎ আন্দোলনকারীদের সঙ্গে কোনো রাজনৈতিক সম্পর্ক নেই, কিন্তু যেখানে সমাবেশ হচ্ছে সেখানে কিন্তু উৎসুক রাজনৈতিক নেতাকর্মীরা বিভিন্ন দলের, আওয়ামী লীগেরও, বিএনপিরও, জামাতেরও, সব দলের নেতাকর্মীরা কিন্তু সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তামসা দেখছে। এবং যখনই কোনো অকারেন্স ঘটবে যে যার মতো করে সেখানে সুযোগ নেবে, যখনই কোনো অকারেন্স ঘটবে যে যার মতো করে পরিস্থিতি সুযোগ নেবে, এবং এটি সরকারের জন্য ভীষণ রকম একটা বিপজ্জনক অবস্থা সৃষ্টি হবে। কাজেই একজন নাগরিক হিসেবে, এদেশে একজন সাধারণ মানুষ হিসেবে সরকারের নিকট অনুরোধ, প্লিজ এই কোমলমতি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, অনাগত প্রজন্মের কর্ণধার, দেশের কর্ণধার, তাদের সঙ্গে খেলবেন না। বিষয়টি নিষ্পত্তি করুন সততা নিয়ে, আন্তরিকতা নিয়ে, বিবেক খাটিয়ে এবং হোশ, মানে আপনার হুঁশ আছে এরকম অবস্থায়, বেহুশ হয়ে কোনো কাজ করবেন না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।